লাজুকে, তাই ক্যামেরাতে আসতে চায় না ক্যামেরার সামনে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
ঢুকিছ এগুলো
তো টাকাগুলো গুনতে থাকি, তোমরা দেখতে থাকো। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কী নিয়ে তোমরা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকবে। তো আজকে আমি একা না, আমার সাথে আমার হাজব্যান্ডও আসবে ভিডিওটা করার জন্য। তো আজকের ভিডিওটা হলো এই ভাঁড়টা ভাঙবো। এখানে কত টাকা আছে, প্রায় এক বছর মতন হলো ভাঁড়টা জমানো। এবার ভাঁড়টা ভেঙে দেওয়ার পালা। ভাঙতে ইচ্ছে নেই, তবুও ভেঙে দিব। তো কি কেন ভাঙছি, কিসের জন্য, তোমরা জানতে হলে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। হাই হাই। তো এই ভাঁড়টা আজকে ভাঙবো, তো দুজন মিলে ভাঙবো। আর সে তো একটু লাজুকে, তাই ক্যামেরাতে আসতে চায় না ক্যামেরার সামনে। তো চলো ভিডিওটা স্টার্ট। ভাঙতে ইচ্ছা নাই একদম। দাঁড়াও আসতে, পুরা মাটি পড়বে, পুরো একদম ভর্তি, শুধু খুচরা শুধু খুচরা,
অর্ধেক টাকা আমার দিয়ে দিবি। হ্যাঁ, এইগুলো তো আমার পকেট ঝাড়িয়ে গিয়ে ঢুকিছ, এগুলা আমার পকেট মারা টাকা এগুলো।
সবগুলাই আমার। তো এগুলো এখন গুনে নেই। টাকা গুনাতে আমিও তো এক্সপার্ট না, আমার দেরি হয়।
আমাকে হাফ টাকা দিবি।
হাফ টাকা আমি এক টাকাও দিব না তোমাকে।
আমার টাকা নিয়ে আমাকে বড় বড় লেকচার, আমার টাকা নিয়ে আমাকে বড় বড় লেকচার।
আগে দেখি কত টাকা আছে লাস্ট অব্দি। তোমার কাছ থেকে আমি এক টাকাও নেব।
না
টোয়েন্টি পার্সেন্ট তোমার টাকা,
হ্যাঁ, ফিফটি থেকে এইট্টি পার্সেন্ট আমার।
মানে টোয়েন্টি পার্সেন্ট তোমার টাকা আমি নিয়েছি, তার মানে এই না যে তোমাকে আমি দিব টোয়েন্টি পার্সেন্ট। তো টাকাগুলো গুনতে থাকি, তোমরা দেখতে থাকো। হুম হুম। আমি কোনোদিনও ভাঁড় জমাতে পারবো বলে ভাবিনি, কারণ ভাঁড়টা হচ্ছে আমার পেট। এটা বিয়ে মানে আমার আজ অব্দি এটা ফার্স্ট ভাঁড় জমানো। বিয়ের আগে একটা ভাঁড় জমিয়েছিলাম, সেটা ফুটো করে বার করে করে খেয়ে নিতাম টাকাগুলো, মানে পেটটাই আমার ভাঁড়। অ্যাট লাস্ট আমি একটা ভাঁড় জমাতে পেরেছি। তো এখানে কতগুলো টাকা আছে গোনার পরে লাস্টে বলছি তোমাদের।
এগুলো হচ্ছে কুড়ি টাকার কয়েনগুলো, এগুলো পাঁচ টাকা, এটা পাঁচ টাকা, পাঁচ টাকা, এটা দশ টাকা। পুরা ধুলা হয়ে গেল এটা। এগুলো হচ্ছে টোটাল টাকা, কত টাকা হয় জানিনি, তিন চার হাজার টাকাও মনে হবে নি। তবে ভাঁড়টা জমানো আমার পক্ষে কষ্ট ছিল, কারণ কখন ভাঙবো তাই নিয়ে চিন্তা ছিল। তো চলো টাকাগুলো গুনে ফেলি। এখানে রাখো, এখানে রাখো।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, বত্রিশ, তেত্রিশ,
আমি তো এত স্পিডে টাকা গুনতে।
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, ছেচল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, বাহাত্তর, ছেষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সত্তর,
এখানে টোটাল টাকা আছে ছ হাজার একশো পাঁচ টাকা, আজ এক বছরের জমানো। তো এটা দিয়ে কি করি আমি সেটাও তোমাদের অবশ্যই জানাবো, যদি কিছু করি। আর যদি ভেঙে যায় এমনি তাহলে তো আর কিছু করার নেই। করার ইচ্ছা আছে যতটুকু টাকা জমিয়েছি, তো আবার একটা ভাঁড় জমালে আবার পরের বছর এরকম কিছু একটা শেয়ার করব, এর থেকে বেশি জমাতে চাই। আর আমার মতন তোমরাও কারা কারা ভাঁড় জমাতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিওতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।